ইনা রাত একটু জাগেন রাত একটু জাগেন রাতে একটু জিকির করেন রাতে একটু তেলা করেন ঘুমাবেন কখন ইল্লা খালিনা অল্প সময় ঘুমান বেশি সময় জাগেন সব বলে আমরা অল্প সময় ঘুমাই না বেশি সময় জাগি আমরা বেশি সময় ঘুমাই অল্প সময় জাগি আর এর বিপরীতে আমরা এখন অল্প সময় ঘুমাই বেশি সময় জাগি বাকি কোন কাজে জাগি ফেসবুকে কোন আর কোন কাজে আড্ডা উড্ডা আর কোন কাজে হ্যাঁ পিঠা বানাইতে গিয়া মেয়েরা রাতের পর রাত জাগে ব্যাজ বাড়িতে পিঠা দেওয়ার লেইগে কয় দিন চাগছে আর জিক্রির লেগে কয় দিন চাগছে কথা হ্যাঁ এখনো নোয়াখালি বানা লক্ষ্মীপুরের মানুষ এখনো পানি কি রাতে উঠেন ইল্লা অল্প সময় ঘুমান এখন অল্পটা গদ্দুর হবে এটাকে রপ ঠিক করে দিচ্ছেন কালিলা অর্ধেক জাগেন অথবা আরেকটু কম করেন নে আবিন কুস্মিনভু কালীলা তারপর কি আ উজি দালেই হে বেশি করেন হাও ওজে দালেই অর্ধেকের বেশি যা করেন অরাদ্ তিলিল কোরান আর তার তিলা ধীরে ধীরে একটু মধুর সুর দিয়ে কোরান একে ইম্পে পড়তে থাকুন হ্যাঁ অরাদ্ তিলিল খুরান আর একটু ধীরে ধীরে কোরআন হে পড়তে থাকুন প্রতিরাতে কোরআন কিছু পড়তে থাকুন পড়তে থাকুন পড়তে থাকুন তারপরে কি ইন্ন ইন্ন আসানিকা উলাং সাথিলাম আমি না আপনার কাছে একটা ভারী কিতাব দিব আমি আপনার কাছে এটা কি দিব কিতাপ একটা ভোজল কিতাব আপনাকে দিয়ে দিব আর আর ইন্দান হাসিয়া লাই লে হেলা আপনি যদি রাত্রে জাগতে পারেন আপনি যদি রাত্রে জাগতে পারেন তাহলে এই রাত্রে জিকিটা রাত্রের তেলাওয়ারটা আপনার না কোরআনকে বসিয়ে দেওয়ার জন্য বেশি সহায়ক এই জন্য আমাদের হেবসাখানার ছাত্ররা কখন পড়ে রাত তিনটায় কখন পড়ে কি লেখা বেশি সহায়ক সুবহানাল্লাহ ইন্নানা সাআতা লাইলি হিয়া আশদ্দু ওয়া আকওয়াম ক্বিলা এরপরে কি বলে ইন্নালাকা ফিন নার সাবাহান তবিলা দিনের বেলায় কিন্তু আপনার কিছু কাজ আছে দিনের বেলায় কি আছে কাজ মানে সাতার কাটা সাবান মানে কি বাংলা ভাষায় তরজমার মধ্যে কি লেখছে জানেন নিশ্চয় দিনের বেলা তোমার জন্য রয়ে গেছে সন্তরণ বাংলা এটা লিখছে বাংলা কি লিখছে সন্তরণ মানে কি সাঁতার কাটা সন্তরণ মানে কি সাঁতার কাটা এখানে সন্তরণ মানে হলো দিনের বেলায় তুমি উম্মতের দুয়ারে দুয়ারে কালিমার ফেরি করবা দিনের বেলায় উম্মতের দুয়ারে দুয়ারে থাকবা রোহবান উন্নাহার বলেন ফুরসান উন্নাহার আমার কাছে একটা কিতাব আছে দুই খণ্ডে এত মোটা মোটার খণ্ড পড়েনা ইার দিনের বেলা আপনার কিন্তু অনেক কাজ আছে যেহেতু দিনের বেলা আপনি উম্মের দুয়ারে দুয়ারে ঘুরবেন দিনের বেলা আপনার কিছু বাণিজ্যিক কাজ আছে দিনের বেলায় কিছু ব্যবসার কাজ আছে দিনের বেলায় কিছু সামাজিক কাজ আছে দিনের বেলায় কিছু ব্যক্তিগত কাজ আছে এই জন্য রাতের বেলায় কিছুটাও আনলো বলে রাতের বেলায় কিছু সময় কে দাও কাকে দাও রাতের বেলায় কিছু সময় আমাকে দিয়ে দাও কবিলা এবার রব্বুল আলমিনকে যেন রসুল রাতের বেলায় কি করব এক প্রশ্ন হলো পড়া তার কোরআন রাতের বেলায় কিছুটা কোরআন শরীফ পড়বা রাতের বেলায় পড়বা রাতের বেলায় কোরআন শরীফ পড়বা রাতের বেলায় কি পড়বা কি জবাব দিবেন যারা কোরআন শরীফ বিশুদ্ধ পারেন না তারা কী জবাব দিবেন যারা কোরআন শরীফ শুদ্ধ তালাত পারেন না তারা কি জবাব দিবেন যারা পারেন রাতের বেলায় পড়েন না তো কি জবাব দিবেন বলেন এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াজকুর স্মারব্বিক রাব্বিক ওয়াজকুর ইসমা আর রাত্রের বেলা কি করবেন রাতের বেলা একটু জিকির করো সুবহানাল্লাহ আচ্ছা আর কি বাংলা বলতো আর কি বাংলা কইতো হ্যাঁ এই শাহাদাত কি বলতো ওয়াজকুর ইসমা একটু জিকির করুন সুবহানাল্লাহ কি বলে বলেন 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 জিকির আবার বলেন একটু জিকির আপনি আর আমি এটা কবে করব এটা বলেন

পড়বেন মৌত আগে না মৌত পরে কখন থেকে ও একা এক কিছু সময় জিকিরে লাগাও একা এক জিকিরে লাগাও একা এক যখন জিকির করবা একা এক যখন জিকির করবা আমি আমার তাকে বলবো দেখতো ফেরেস্তাও জিকির সময় পানি চোখে পানি আসে কিনা দেখত জিকিরের সময় চোখে পানি আসে কিনা যদি ওর চোখে পানি এসে যায় জিকির করতে করতে যদি ওর চোখে একটু পানি এসে যায় যা কথা দিলাম ওকে আর সাহীবী নিচে ছায়া দিয়ে দিব জিকির করতে করতে চোখে একটু পানি আসে তো বিনা হিসাবে যাদেরকে জান্নাত দিব তাদের তাকেও দিয়ে দিব যদি চোখে একটু যদি করতে করতে তো পানি আসে তো এটা না বিনা হিসাবে জান্নাতি ইমামে আজ বাবু হানি রহমতুল্লাহ জামানা এক বেটা এক বেটা তার বউকে বউকে তার বিবিকে তালাক দিছে এই শব্দ বইলা যদি আমি জান্নাতি না হই তাই তুই তালাক এই প্রশ্ন কি এই মাসালা কি হবে পৃথিবীর কেউ কি বলতে পারবে ও জান্ন কি পরিমাণ জটিল মাসালা সব মুফতি ফেন সব মুফতি করে হয়ে গেছে নিশ্চিত বোতালাক হয়ে গেছে কে জানে সে জান্নাতিনা জাহান্নামি তালাক হবে না কি হবে মাসালা যেতে যেতেই মামে আজ কাছে চলে গেল ইমাম আজম বলল ওই লোকটা যে বলেছে এই কথা তার সাথে আমার চুপে চুপে কথা আছে তাকে জিজ্ঞেস করলো বলো তো দেখি জীবনে কখনো একা কি জিকির করেছ তোমার চোখ থেকে পানি পড়ছে কিনা জিহুজুর একবার পড়ছিল যাও তুমি জান না কি তলাক হয় নাই সুহান বলে না বউ কি হয় নাই বলে আরেক বেটা তার বউরে তালাক দিছে আমি যদি এমন একটা আবাদত না করি যে আবাদত এই মুহূর্তে পৃথিবীর কেউ করে না পৃথিবীর কেউ করে না মনে একটা আবাদত যদি আমি না করি তাহলে তুমি তালাক আপনাদের কি খেয়াল বউ তালাক হবে না হবে না কেন দুনিয়ার কেউ না কে আবাদত করতেছে আমি জানি কেন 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 করে না বুঝে নাই কথা তাহলে তো নিশ্চয়ই তালাক যেতে যেতে মাছাল ইমাম আজমাবুহানিবের কাছে ইমাম আনিবে বললেন ওই লোকটারা আমার কাছে নিয়ে আসো আনছে তুমি বিশা লাগাও বিষা লাগাও তুমি উমরার বিষা লাগাও আমি উমরার বিষা লাগাই লাগাইছে লাগাইয়া চলে আসছে মক্কা শরীফ আইসা মক্কা শরীফের যখন মক্কা শরীরের মোতাবালের সাথে কথা বললো ভাই একটা লোকের বউকে বাঁচাবার জন্য পাঁচটা মিনিট বাই তুললাতে তো আপনি সিদ্ধ করো কি স্থগিত করো বন্ধ করো অ্যালার্ম হয়ে গেছে আগামী এত তারিখে জোর থেকে আসর বিশ মিনিটের জন্য তাফ নিষিদ্ধ সারা দুনিয়া স্থগিত নিষিদ্ধ হয় যেই অ্যালার্মটা হয়েছে ইমাম মামাজা বলতেছে তুমি আর আমি আইয় নামো তুমি নামো এবার মাতাফি নামো তুমি আস করো এবার তোমার বউ আলক হয় না কেমনে তো এই সময় ইন্ডিয়া কেউ তো অফ করে অস্ট্রেলিয়া কেউ তো অফ করে এখন কোন বেটা করছে শুধু তুই কর তা অফ কর যাও তা অফে যাও তো অফ করে যাও যাও কইতেছি কিলেকি কিল্লে কথা আসছে কইতে যে কই যায় আল্লাহ যায় কি ভাই